একজন নারী বিসিএস ক্যাডার হোক আর বড় বড় সেলিব্রিটি হোক, ডাক্তার হোক, ম্যাজিস্ট্রেট হোক, যাই হোক না কেন, নিজের এক কাপ চা বানানোর জন্য হলেও তাকে কিন্তু রান্নাঘরে যেতেই হবে। কারণ রান্নাঘর হলো মেয়েদের আসল ঠিকানা। যতই কিছু করেন না কেন আপনি আপনার রান্নাঘরে এক গ্লাস পানি খাওয়ার জন্য হলেও আপনাকে যেতে হবে। 5টা 10টা যতই কাজের বুয়া থাক না কেন, এটা একটা বাস্তব কথা। আপনারা এটা মিলিয়ে নেবেন সত্যি কিনা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় মোগলাই তৈরি করব, তাই এখানে আমার বাসায় ময়দা ছিল না, আটা দিয়ে আজকে তৈরি করব। আটাটা আমি আগে লবণ, সামান্য পরিমাণে একটু চিনি, তেল দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এই যে একটা রুটি তৈরি করে নেব। আপনারা তো জানেন মোগলাই তৈরি করতে গেলে বড় একটা রুটি তৈরি করে নিতে হয়। এখন রুটি একটা তৈরি করে নিচ্ছি। আমার বাচ্চারা বিকেলে ঘুম থেকে ওঠার পরে বায়না ধরে যায়, যদি ভাত খাইতে দেন খাবে না, ওরা নাস্তা পানি খাবে। আমার মেয়ে তো ঘুম থেকে উঠে বলে আম্মু পিঠা দাও পিঠা, মানে ভাজা পোড়া যে কোনো জিনিসে দেন না কেন তার কাছে সেটা পিঠা মনে হয়, সে পিঠা মনে করে খেয়ে নেয়। এখন রান্নাঘরে তো যেতেই হবে, মেয়েদের কাজেই হলো রান্নাঘরে। আপনাকে যতই কি বড় সেলিব্রিটি হন আর যাই হন না কেন, রান্নাঘরে আপনার বাচ্চার জন্য হলেও যেতে হবে, নিজের খাবারের জন্য যেতে হবে, হাজব্যান্ডের খাবারের জন্য যেতে হবে। 5-10টা যতই কাজের বুয়া থাক, একবার নাহলে একবার রান্নাঘরে যেতেই হবে। এটাই হলো বাস্তব কথা, এটাই হলো মেয়েদের জীবন। মেয়েদের ঠিকানা হলো রান্নাঘর। রান্নাঘরেই মেয়েদের সারাটা দিন পার করে যেতে হয়। এখন আমি এই যে একটা পাতলা করে রুটি বেলে নিচ্ছি। এখন এখানে ডিম, একটা ডিম, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর মুরগির মাংস রান্না করা ছিল তাই একটু দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা বেশি করে নেবেন, তাহলে মাখা মাখা হবে আর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন ভাজটা আপনারা একটু দেখে নেন, ভাজ দেখে নিলে আর কি বুঝতে পারবেন যে কীভাবে তৈরি করতে হবে। এটা একদম সহজ বানানো, যে কোনো কেউ বানাতে পারবেন। তবে আটার চেয়ে ময়দা দিয়ে বানালে বেশি সফট হয়। বাসায় ময়দা ছিল না তাই আটা দিয়ে তৈরি করছি, আপনারা আটা ময়দা দিয়ে তৈরি করবেন। আর যে তেলে দেওয়ার সময় আমার এমনভাবে ওটা ভাজ লেগে গেছে, এক হাতে ক্যামেরা ছিল তো দুই হাত দিয়ে ধরলে আর কি ভালো হতো। অনেক তেলের মধ্যে একটা হাতের মধ্যে আমার সেক লেগেছে, তেল আর কি পড়ে গিয়েছে। এখন যে আস্তে আস্তে এগুলো ভেজে নিচ্ছি। তারপরেও যে পরিমাণে ফুলে উঠছে বা এত পরিমাণে মজা হয়েছে, আলহামদুলিল্লাহ একদম সফট হয়ে গেছিলো। অনেকে বলতেছে ডুবো তেলে ভেজে নিলে ভালো হয়। হ্যাঁ, ডুবো তেলে ভেজে নিলে ভালো হয়, কারণ আমি বাচ্চাদেরকে হালকা তেল দিয়ে ভেজে খাওয়াই, আর আমি অত বেশি তেল বেশি খরচ করি না। একদম ডুবো তেলে ভাজলে আমার এখান থেকে নিজেকে খারাপ লাগে, তাই আমি হালকা তেল দিয়ে ভেজে নেই। এই দেখুন আমার মানে পরোটার, মোগলাই পরোটার ফাইনাল লুক একদম দোকানের মতো হয়েছে। এখানে আপনারা এখন চাইলে টমেটো সস, সালাদ যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাচ্চারা দেখেন কি আনন্দের সহিত খাইতেছে, এত পরিমাণে নাকি মজা হয়েছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।